হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মাউ। এই অন্তরগুলো মরিচা ধরে যায় যেরকম ভাবে পানির সংস্পর্শে এসে লোহায় মরিচা ধরে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ামা জিলাউহা, রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে উত্তরণের উপায় কি, এটা দূর করার উপায় কি? ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা এবং কোরআন তেলাওয়াত করা। মৃত্যুর স্মরণ এবং কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই হৃদয়ের কুলসতা, এই কলবের মরিচা আল্লাহ তাআলা দূর করে দেবেন। সত্যিকার অর্থে তাই, একজন মানুষ যখন মৃত্যুর কথা স্মরণ করবে, মৃত্যুর স্মরণ যখন তার অন্তরে বিদ্যমান থাকবে, ওই মানুষটার দ্বারা গুনাহের কাজ করা সম্ভব নয়। কারণ এই দুনিয়ার জমিন থেকে আমাকে চলে যেতে হবে। এই সাময়িক সাময়িক একটু সুখ, সাময়িক একটু বিলাসিতা, ভোগ, এগুলোর কারণে আমি সেই আবাদান আবাদান জিন্দেগি, সেই আখেরাতকে আমি ধ্বংস করে দেব, এটা একজন বুদ্ধিমানের কাজ হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, হাদিস থেকে আমরা পেয়ে থাকি, ক্বালা রাজুলুন ইয়া নবিয়াল্লাহ মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, ক্বালা আকসারুহুম যিকরান লিল মাউতি ওয়া আকসারুহুম ইস্তি'দাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে জ্ঞানী এবং বুদ্ধিমান কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে জ্ঞানী এবং বুদ্ধিমান তো তারাই যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করে আখিরাতের চিন্তা মাথায় রেখে সদা সর্বদা চলার তৌফিক দান করুন। সেই সাথে আল্লাহ রাসূল যে কথাটা বললেন, কোরআন তেলাওয়াত করা, এই কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি পাবে, আখিরাতের প্রতি আমাদের চিন্তা জাগ্রত হবে, আমরা এই দুনিয়ার জমিন কিভাবে পরিচালনা করব সেটার সুস্পষ্ট পথ নির্দেশিকা আমরা কোরআন থেকেই পেয়ে থাকি। সুতরাং এই তেলাওয়াত বলতে শুধুমাত্র তেলাওয়াত নয়, এটা বুঝে, অর্থ বুঝে, অর্থ সহ তেলাওয়াত করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের আলোয় আলোকিত হতে পারি, আখিরাতকে মাথায় রেখে সদা সর্বদা আমাদের সকল কাজগুলো বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।